পঞ্চকোষে আমাদের শরীর। এই পঞ্চকোষ হলো অন্নময় কোষ, প্রাণময় কোষ, মনোময় কোষ, বুদ্ধিময় কোষ এবং আনন্দময় কোষ। এখানে এই প্রথম যে অন্নময় কোষ, সেটা হলো শরীর, অর্থাৎ অন্নের মাধ্যমে যা গঠিত হয়েছে, যে কোষ গঠিত, অর্থাৎ খাবারের মাধ্যমে। তো আমাদের শরীর খাদ্যের মাধ্যমে তৈরি। এই যে অন্নময় কোষ, আসন কিন্তু এই অন্নময় কোষের জন্য, এই শরীরের জন্য। যোগ আসন এই শরীরের সুস্থতার জন্য, শরীরের সাধনার জন্য হলো যোগ আসন। এটাকে বলা হয় স্থূল শরীর। আর সূক্ষ্ম শরীর হলো প্রাণময় কোষ, মনোময় কোষ, বুদ্ধিময় কোষ এবং আনন্দময় কোষের সমষ্টি, তাকে বলা হয় সূক্ষ্ম শরীর। এই যে প্রাণায়াম, এই প্রাণায়াম এবং ধ্যান, এই দুটো নির্ভর করায় আমাদের এই সূক্ষ্ম কোষের, অর্থাৎ আমাদের প্রাণিক এনার্জি, আমাদের মনের অস্থিরতা স্থিরতা, আমাদের বুদ্ধির বিকাশ এবং আধ্যাত্মিক জগতের যে উন্নতি, সেই সব কিছুই এই প্রাণায়াম এবং ধ্যানের মাধ্যমে এই কোষগুলোতে সঞ্চিত হয় বা এই কোষগুলোকে শুদ্ধ করা হয়। এই যে প্রাণময় কোষ, অর্থাৎ আমাদের শরীরের সম্পূর্ণটা জুড়ে রয়েছে প্রাণ। এই প্রাণ আমাদের যে শরীরের পরবর্তী যে প্রাণ, সেই প্রাণকে নিয়ন্ত্রণ করা হয় প্রাণায়ামের মাধ্যমে। আমাদের এই শরীরে Shiv সংহিতা অনুযায়ী বলা হয় যে আমাদের 3.5 লক্ষ নাড়ি অর্থাৎ চ্যানেলস আছে, 3.5 লক্ষ নাড়ি। এই 3.5 লক্ষ নাড়ি Shiv সংহিতায় বলা হয়েছে। আবার হঠযোগ প্রদীপিকায় বলা হয়েছে যে আমাদের 72,000 নাড়ি, মোট 72,000 নাড়ি। তার মধ্যে প্রমুখ নাড়ি হলো 72টি, মুখ্য নাড়ি হলো 10টি এবং প্রধান নাড়ি হলো 3টি, ইরা, পিঙ্গলা এবং সুষুম্না। এই যে সুষুম্না, ইরা, পিঙ্গলা, এই তিনটে প্রধান নাড়িকে বুঝে নিতে পারলেই বাকি সমস্ত কাজটা আমাদের না জানলেও অতটা হয়, আমরা কাজ চালিয়ে নিতে পারি। কি এই ইরা, পিঙ্গলা, সুষুম্না? এই যে আমাদের যে ডান দিকে এবং বাঁ দিকে নাসারন্ধ্র রয়েছে, আমরা যে শ্বাস গ্রহণ করছি এবং বর্জন করছি, ডান দিক এবং বাঁ দিকে নাসারন্ধ্র, আমরা যদি সারাদিন একটুখানি সজাগ থাকি, একটু সচেতন থাকি, একটু খেয়াল রাখি, তাহলে বুঝতে পারবো আমাদের দুটো নাক দিয়ে সবসময় বায়ু প্রবাহিত সমানভাবে হয় না। কোনো একটা নাক দিয়ে বেশি এবং কোনো এক নাসারন্ধ্র দিয়ে অল্প বায়ু বা বাধাপ্রাপ্ত হতে হতে বায়ু নিই আমরা অথবা ছাড়ি। অর্থাৎ আমরা পূরক এবং রেচক আমরা যখন করি তখন কোনো একটা নসরন্ধ্র খোলা থাকে সারাদিনে এবং কোনো একটা বন্ধ থাকে। সারাদিনে কোনো না কোনো একটা খোলা বা বন্ধ থাকে, এটা চলতে থাকে, এটা 3 ঘন্টা 4 ঘন্টা অন্তর এটা পাল্টায়। এই যে ডান দিক এবং বাঁ দিক, এই যে নাসারন্ধ্রের যে প্রবাহ, এই পদ্ধতি, এই প্রবাহের দুটো নাড়িতে ভাগ করা হয়েছে। একটা হলো ইরা এবং পিঙ্গলা। ডান দিকটা পিঙ্গলা এবং বাঁ দিকটা ইরা। হঠযোগ শাস্ত্র অনুযায়ী এই যে ইরা এবং পিঙ্গলা, তার সূর্য এবং চন্দ্র নাড়ি, হঠযোগ, হ অর্থাৎ সূর্য এবং ঠ অর্থাৎ চন্দ্র, হঠ অর্থাৎ সূর্য এবং চন্দ্রের যে মিলন, ইরা এবং পিঙ্গলার যে মিলন, যে যুক্ত হওয়া, যে যোগ, তাকেই বলা হয় হঠযোগ। এই যে আমরা নারী সম্পর্কে জানছি, কারণ আমরা যদি ভালো করে জেনে নিই তাহলে আমাদের প্রত্যেক দিনের বিভিন্ন কার্যে, আমাদের আসনে, প্রাণায়ামে এবং ধ্যানে বা আধ্যাত্মিক বিভিন্ন বিষয়ে আমরা উন্নতি লাভ করতে পারবো এবং আরো উপকার পেতে পারবো। আমাদের যে পিঙ্গলা নারী, তাকে বলা হয় সূর্য নারী, অর্থাৎ গরম নারী। এইটা নির্ভর করে আমাদের শারীরিক সমস্ত কিছু কাজকর্মের ওপর। এবং আমাদের যে ইরা নারী, এটা হলো চন্দ্র নারী, এটা ঠান্ডা নারী। এই নারীর মাধ্যমে আমাদের মানসিক স্থিতি, আমরা মানসিক যে কার্যকলাপ, মানসিক শান্তি, এই সব কিছু নির্ভর করে এই নারীর ওপর। আর যখন এই দুটো নারীকে আমরা নারী শুদ্ধির মাধ্যমে শোধন করে নিতে পারবো, প্রাণায়ামের মাধ্যমে যখন আমরা এই নারীর ওপর কন্ট্রোল পেয়ে যাব, নিয়ন্ত্রণ পেয়ে যাব, তখন সুষুম্না নারীতে বায়ু প্রবাহিত হবে। তখন দেখা যাবে আমাদের দু নাক দিয়েই সমানভাবে বায়ু গ্রহণ এবং বর্জন হচ্ছে। আর এই সময় থেকে শুরু হয় আধ্যাত্মিক সমস্ত সাধনা। আমাদের ধ্যানে মন বসে যখন সুষুম্না নাড়ি দিয়ে বায়ু প্রবাহিত হয়, আমাদের যে কোনো বিষয়ে মন বসে, আমরা আনন্দ অনুভব করি যখন আমাদের সুষুম্না নাড়ি দিয়ে বায়ু প্রবাহিত হয়। তো আমরা যদি এই বিষয়টাকে আরেকটু ভালোভাবে রপ্ত করে নিতে পারি, আমাদের ইরা এবং পিঙ্গলাকে রপ্ত করে নিতে পারি, আমরা প্রাণায়াম খুব সুন্দরভাবে একদম নিয়ম মেনে করতে পারি, তাহলে আমাদের এই ইরা পিঙ্গলার সাথে সাথে আমাদের শরীরের সমস্ত নাড়ি শোধিত হয়ে যায় এবং নিয়ন্ত্রণে চলে আসে। আর যখনই আমাদের নাড়ি নিয়ন্ত্রণে চলে আসে, আমাদের নাড়িগুলো নিয়ন্ত্রণে চলে আসে, তখন আমাদের প্রাণ আমাদের নিয়ন্ত্রণে চলে আসে, প্রাণময় কোষের সেই প্রাণ আমাদের নিয়ন্ত্রণে চলে আসে। আর যখন প্রাণ আমাদের নিয়ন্ত্রণে চলে আসে, তখন মনোময় কোষের মন আমাদের নিয়ন্ত্রণে চলে আসে। আর যখন মন আমাদের নিয়ন্ত্রণে চলে আসে, তখন বুদ্ধিময় কোষের বুদ্ধি আমাদের নিয়ন্ত্রণে চলে আসে। আর যখন বুদ্ধি, মন এবং প্রাণ আমাদের নিয়ন্ত্রণে চলে আসে, তখন আমাদের ধ্যানে মন বসে। এবং আমাদের যখন ধ্যানে মন বসে, তখন আমরা সেই আনন্দময় কোষে প্রবেশ করতে পারি বা আনন্দময় কোষের সঙ্গে পরিচিতি লাভ করতে পারি, যেখানে আনন্দের আসল উৎস। তো এটা করতে গেলে আমাদের কিন্তু যোগ অভ্যেস করতে হবে, যোগ আসনের সাধনা করতে হবে। যোগ অনেকের মধ্যেই যোগ আসনের প্রতি অনীহা রয়েছে। যোগ আসন যদি আমরা না করি, আমরা কিন্তু প্রাণায়ামের সঠিক লাভ বা সঠিক উপকার নিতে পারবো না। কারণ যোগ আসন আমাদের শরীরকে শক্তিশালী করে। আমাদের শরীর যদি শক্তিশালী না হয়, আমরা ভুলে যাই যে আমাদের মন আর শরীর একইভাবে চলছে। আমরা ভাবি শরীর আলাদা, মন আলাদা। না, মন যখন অসুস্থ হয় শরীর তখন কাজ করতে চায় না, আবার শরীর যখন অসুস্থ হয় মন তখন ভালো থাকে না। আমাদের এটা বুঝে নিতে হবে। শরীরকে সুস্থ রাখতে হবে আসনের মাধ্যমে, মনের চঞ্চলতা, প্রাণের নিয়ন্ত্রণ, বুদ্ধির বিকাশ, এগুলো করতে হবে প্রাণায়ামের মাধ্যমে এবং ধ্যানের মাধ্যমে আধ্যাত্মিক চেতনা জাগাতে হবে। আর সবের মূলে আছে এই নাড়ি, এই প্রধান তিনটি নাড়ি, ইরা, পিঙ্গলা, সুষুম্না। তো আমরা আরো বিস্তারিত আলোচনা করব, আরো বিস্তারিতভাবে ধীরে ধীরে আমরা জানবো, বিভিন্নভাবে আমরা জানবো। কিন্তু তার আগে আমাদেরকে শুধু বই পড়ে গাড়ি চালানো শিখলে হবে না। বইয়ের মধ্যে লেখা থাকে যে গাড়ি কিভাবে চালাতে হয়, কোনটা স্টিয়ারিং, কোনটা গিয়ার, কোনটা চাকা, কোনটা হর্ন, কোনটা ব্রেক, কোনটা ক্লাচ, সব লেখা থাকে, কি করতে হয় না করতে হয় সব আমরা পড়ে নিতে পারবো। কিন্তু গাড়ি চালানোর উপলব্ধি নিতে গেলে, গাড়ি চালাতে গেলে আমাদের কিন্তু গাড়ি চালাতে বসতে হবে, আমাদের স্টিয়ারিং ধরতে হবে, ব্রেকে পা রাখতে হবে, আমাদের কিন্তু এটা করতে হবে। আমরা যদি না করি, শুধু দেখে যাই দেখে যাই, তাহলে কিন্তু কোনো লাভ পাবো না, কোনো রকম কোনো উপকার আমাদের এই জীবনে সম্ভব হবে না যদি না আমরা এটা করতে শুরু করি। একটা বীজ যতক্ষণ পর্যন্ত একটা বয়ামে বা কৌটোর মধ্যে রেখে দেওয়া হবে, যতক্ষণ না সে মাটির সংস্পর্শ পাবে না, জলের সংস্পর্শ পাবে না, পরিবেশের সংস্পর্শ পাবে না, যখন সে বীজটা পোতা হবে না, রোপণ করা হবে না, যত্ন করা হবে না, ততক্ষণ পর্যন্ত সেখান থেকে অঙ্কুরও বেরোবে না এবং সে গাছেও পরিণত হবে না, সে ফুলও দেবে না, ফলও দেবে না, ছায়াও দেবে না। অর্থাৎ আমাদেরকে কর্মে নিয়োজিত হতে হবে, আমাদের পা বাড়াতে হবে। শুধু ভিডিও দেখে গেলাম, বই পড়ে গেলাম, জানলাম, জ্ঞান অর্জন আর উপলব্ধি আলাদা আলাদা বিষয়। তো আমাদের সকলকেই যোগের মধ্যে আসতে হবে। আমাদেরকে শুধু জানলে হবে না, শুধুমাত্র জ্ঞানের মাধ্যমে আমরা জেনে নিলাম কিন্তু আমরা উপলব্ধি করলাম না, এটা করলে কিন্তু হবে না। আমাদেরকে উপলব্ধি করতে হবে, আমাদেরকে আসন শুরু করতে হবে, অল্প করে হলেও আসন শুরু করতে হবে, ষটকর্ম করতে হবে, মুদ্রা করতে হবে, প্রাণায়াম করতে হবে, ধ্যান করতে হবে। তবেই আমরা আমাদের জীবনের মজা নিতে পারবো, আনন্দ নিতে পারবো। আমরা ভাবছি বাহ্যিক সমস্ত কিছু নিয়ে সমস্ত কিছু গ্রহণ করাতে আমাদের আনন্দ, ওটাকে সুখ বলা হয়, আনন্দ নয়। আজকের এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।